শুভ সন্ধ্যা সবাইকে, Sita Medicine Corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় একটু অন্য ধরনের, তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। যে সমস্ত বিবাহিত ছেলেরা যৌন দুর্বলতায় ভুগছেন, শারীরিক দুর্বলতায় ভুগছেন, স্ত্রীকে একদম টাইম দিতে পারছে না, সংসারে সব সময়ের জন্য আপনাদের অশান্তি লেগে রয়েছে, তো আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত বিবাহিত ছেলেদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর কথা নয়, শুরু করা যাক। তো ভিডিও শুরুর পূর্বে যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় পি থার্টি পাঁচশো এমজি ক্যাপসুল। এই যে আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পি থার্টি পাঁচশো এমজি ক্যাপসুল। তো এটা হয়তোবা আপনাদেরকে এই প্রোডাক্টটি সম্পর্কে বা কেউ বা আপনাদেরকে হয়তোবা ভিডিও এর আগে দেখায়নি, কিন্তু আমি আপনাদের সমস্যাগুলো সমাধানের জন্য কিন্তু একদম নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। তো এটি ইউনানি মেডিসিন। তো প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য ইউনানি কোম্পানি পাওয়ার ল্যাবরেটরিজ, পাবনা, বাংলাদেশ। তো প্রতিটি কোম্পানির মতো এটাতে কিন্তু আপনাদের ডিআর নাম্বার দেওয়া রয়েছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে এবং কি কি উপাদানে তৈরি হয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে কিন্তু এটা কিন্তু একদম দেখে নিতে পারবেন। তো আপনাদের সুবিধার জন্য এই যে আমি ভিতরের কিন্তু যে গেট আপটা আছে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো পূর্বে আপনাদেরকে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম পাওয়ার থার্টি, তো ঠিক এই ধরনের এই প্রোডাক্টটা কিন্তু, তো আপনারা কিন্তু মন চাইলে কিন্তু এটা কিন্তু আপনারা ভালোভাবে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু পরিচিত হলাম, তো এখন কিন্তু একটু কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। তো বন্ধুরা, এই প্রোডাক্টটি দেখবেন যে সমস্ত বিবাহিত ছেলেরা বিয়ের পরে স্ত্রীকে ঠিকমতো একদম তৃপ্তি দিতে পারছেন না, যে টাইমটা আপনাদের ব্যয় করা প্রয়োজন সেই টাইম কিন্তু আপনারা কিন্তু দিতে পারছেন না, শারীরিক দুর্বলতায় ভুগছেন, মানসিক দুর্বলতায় আপনারা ভুগছেন, বীর্য এমনিতে আপনাদের বেরিয়ে যাচ্ছে, শরীরে যে টেস্টোস্টেরন যে হরমোনের মাত্রা আছে সেই হরমোনটা একদম আপনাদের শরীরে তৈরি হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পি থার্টি ক্যাপসুলটি ব্যবহার করতে পারবেন। এছাড়া এটার আরেকটি একটা অসাধারণ কার্যকারিতা রয়েছে, সেটা হচ্ছে যে সমস্ত বিবাহিত ছেলেদের দেখবেন যে বিয়ের পরে আপনারা একই বিছানায় স্বামী স্ত্রী শুয়ে আছেন, তারপরে দেখবেন যে আপনাদের ঘন ঘন স্বপ্ন দোষ হয়ে যাচ্ছে। তো বিভিন্ন ধরনের চিকিৎসা করে আপনারা কিন্তু সেটা কিন্তু একদম কন্ট্রোল করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। তো তাহলে আপনারা কিন্তু এই কার্যকারিতা সম্পর্কে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আপনাদের কাছে আরেকটা প্রশ্ন, আপনারা যে ধরনের প্রোডাক্ট সম্পর্কে জানতে চাচ্ছেন এবং যে কোনো রোগব্যাধি সম্পর্কে আমাদের কাছে পরামর্শ দিচ্ছেন, আমাদের চ্যানেলের যে কমেন্ট বক্স আছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আমাদের সময় মতো কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো বন্ধুরা, এটি সেবনের একটি নিয়ম রয়েছে। প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ক্যাপসুল দিনে এক থেকে দুইবার হাফ গ্লাস উষ্ণ গরম দুধ সহকারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনাদেরকে এই p30 ক্যাপসুলটি সেবন করতে হবে। তাহলে বুঝতে পেরেছেন। তো এটার কিছু পার্শ্বপ্রতিক্রিয়া রয়েছে, প্রত্যেকটা মেডিসিনে কিন্তু পার্শ্বপ্রতিক্রিয়া রয়েছে, এটার কিছু পার্শ্বপ্রতিক্রিয়া রয়েছে। সেটা হচ্ছে অতিরিক্ত মাত্রায় ব্যবহারের ফলে আপনাদের কিন্তু মাথা ঝিমঝিমানি ভাব, ঘুম ঘুম ভাব, পেটে গ্যাসের মতো সমস্যা দেখা দিতে পারে। তো এই ছিল মূলত আমাদের p thirty capsule. তো বন্ধুরা, আপনারা কিন্তু অনেক রকম কমেন্ট আমার যে চ্যানেলের কমেন্ট বক্স আছে আপনারা কিন্তু করে যাচ্ছেন। তো আমি কিন্তু প্রতিটি কমেন্টেরই উত্তর কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর এটা যদি আপনারা চিকিৎসা হিসাবে যদি আপনারা ব্যবহার করতে চান, তো তাহলে কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই কিন্তু একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। তো আমি শুধুমাত্র আপনাদেরকে চিকিৎসার পদ্ধতিগুলো ধারণা দিয়ে থাকি এবং যে মেডিসিনগুলো যে সঠিক কার্যকারিতা সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। তো আপনারা কিন্তু যে কোনো প্রকারের মেডিসিন সেবনের পূর্বে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু এই ক্যাপসুলগুলো আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন।